বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের নাস্তা হয়েছে পাউরুটি আর ডিম। কেউ নাই বাসায়, মা ছেলে দুইজন, ছোট ছেলে আর আমি। ছেলে খাইয়া নাস্তা নাস্তা করে যাইবে গিয়ে ইয়ার কুচিং। আগে ওষুধ খাই। আজকে আমাদের নাস্তা হয়েছে পাউরুটি আর ডিম পোস্ট করা। এটা তুই খাইস, এটা আমি খাই। এখানে ডিম দুইটা তুই খাইস। ওষুধ খাইলে এই যে তিনটা ট্যাবলেট খাই আগে সকালে থাইরয়েডের। খাওয়ার আধা ঘন্টা পর হয়েছে নাস্তা খাওয়া। খাবানি? হ্যাঁ ধরো, একটু খাও, ধরো। এই মেয়ে কোনো খাবার খায় না এমনি, সব খাবার সয়া তারপরে দুধ খায়, দুধ খেয়ে থাকে। বিসমিল্লাহ। একটু খাও।
একটু খাও। সবাই নাস্তা দেখা, আমি তো নাস্তা টাস্তা দেখাই না, তাই আজকে আপনাদেরকে নাস্তা খাইতে আসি, একটু দেখাইলাম নাস্তা। ওরা আবু সকালে ভাত খায়, বলে গরম ভাত খায় না বাইরে হলে সারাদিন বাইরে থাকে, রুটি খায় বাইরে থাকতে আমার শরীর খারাপ লাগে। সকাল ভাত তো তার সাথে আমরাও ভাত খাই, কিন্তু ডায়াবেটিস আছে। মানে হ্যাঁ নাই, আমি উনি নাই, আমি আর নয়ন এই যে রুটি খাবো আজকে, এই যে বোয়া রুটি আর ডিম এখন বানিয়ে আনলাম। একটু খাও, একটু খাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।